মতের এক লোক হবে ভবিষ্যতে এরা দাড়িতে খেজাব লাগাবে চুলে খেজাব লাগাবে নারীরা সাদা চুলে লাগাবে কালোটা পুরুষ রং করবে নবীজি বলেন এই নারীর ঠিকানাও জাহান নাম অথবা যেই নারী আল্লাহর সৃষ্টি যেই চুল এই চুলকে বিভিন্ন কালার বানায় ভয়ঙ্কর কালার বয়স পনেরো বছর কালার বানাইছে লাল আমি তো জানি আমার দাদির চুল হয় লাল আর আপনি পনেরো বছর বয়সে চুল লাল বানাইলেন কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে আসে বলা উচিত এমন দাদি আমি বিয়ে করব না আলমার আতুল্লাতি তৎবুৎ তালাক জিহা বিভয় রিয়া হুজরিন যেই নারী তার স্বামীর কাছে কোনো ওজোর সারা তালাক চায় কোনো ওজোর নাই এমনি তালাক চাইতেছে কেন তালাক চা কারণ তালাক চাওয়ার কারণ হল এ আমি একটু আধুনিকা হতে চাই আপনার সাথে থাকলে আধুনিকা হওয়া যাবে না তাই আমি আপ